আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো অনেক দিন আমার মেয়েটা ফুচকা খাইতে পারে না, রোজার মাস তাই। তো এখন ওর ফুচকা খাওয়ার খুব বেশি টক করছে, তো আমি বললাম যে ঠিক আছে চলো তোমাকে আজকে ফুচকা খাওয়াই নিয়ে আসবো। তো বের হইলাম, আমার একটু ডাক্তার কাছে যাওয়ার ছিল, তো এই জন্য ডাক্তার কাছেও যাব আর হচ্ছে মেয়েকে ফুচকাও খাওয়াই নিয়ে আসবো, এই জন্য বের হইলাম দুইটা একসাথে। তো এখন আমরা মা মেয়ে রিক্সাতে আছি, আর এই তো চলে আসলাম। তো এখন মেয়েটা বসে আছে, ফুচকা অবশ্য বানাইতেছে লোকটা, আর ও অতি আগ্রহে বসে আছে, মানে কখন খাইবো কখন খাইবো সেই আশায় বসে আছে। তো ফুচকার জন্য মেয়েটা খুবই পাগল, অনেক বেশি পছন্দ করে ফুচকা, আর আমার তো অনেক বেশি পছন্দ অবশ্য তোমরা জানো। তো যাই হোক, ফুচকা বানানো কমপ্লিট হয়ে গেছে, তো ওনাকে দিছে। তো উনি অনেক বেশি ঝাল পছন্দ করে না, মানে মিডিয়াম ঝালের মধ্যে টকটা অনেক বেশি পছন্দ করে। আর আমি এখানে আসলে সবসময় এই ভাইয়াটার কাছ থেকেই ফুচকা খাই। ও আমার বন্ধুর মতো, যে ফুচকা <laughs> দোকান সে আমার বন্ধুর মতো। দেখছো, ফুচকাওয়ালারা কিন্তু আমার বন্ধু। তো যাই হোক, ফুচকাটা অনেক মজার হয়েছে, সুরভি বলতেছিল, কিন্তু আমি রোজা তাই আর আমি খাইতে পারলাম না। কিন্তু আমার ইচ্ছা ছিল প্যাকেট করে বাসায় নিয়ে আসবো। আর আমার বন্ধু আমাকে বারবার বলতেছিল তুমি রোজা দেখা, নাইলে তোমাকে অনেক বেশি বেশি আজকে ফুচকা খাওয়াইতাম। আমি বললাম যে না থাক, সমস্যা নাই, বাসায় নিয়ে যাবো। তো পরে আমরা ফুচকা কিনা বাসার জন্য এক্সট্রা প্যাকেট করে রাখছি, মানে বাসায় নিয়ে আমি খামু। আর সুরভি খাইতেছে, এটা দেখে সত্যি আমার অনেক বেশি লোভ হইতেছে। আর এটার ঘ্রাণটা এত সুন্দর আসছে, বিশ্বাস করো, খুব মচমচে ফুচকাগুলা ছিল। সুরভি অনেক মজা করে খাইতেছিল। এমনিতেই গরম বিকালবেলা, রোজার মাস, সে বসে বসে ফুচকা খাইতেছে কি সুন্দর করে, তাই না? ছোট ছোট ঠোঁটগুলা কি সুন্দর করে নাড়তেছে, আর আমি বলতেছি একটু হাসো একটু হাসো। এই দেখো কেমনে হাসে সুরভি, একটু হাসো, কেমনে হাসে, তাই না? ফুচকা খাওয়ার ধ্যানে আছে বেচারি, সে হাসবে কিভাবে, তাই না? খুব মজা করে খাইতেছে, দেখো কিভাবে খায়। ওর খাবার দেখে আমারই খুব মানে কেমন যেন একটা জেলাস লাগতেছে, আর মন চাইতেছে আমি এখনই খাই, ওর সবগুলা ফুচকা আমি খাই ফেলি। বাসার থেকে কয়েকটা খেজুর আর বাইরে থেকে আমি একটা পানি কিনে নিছি, যদি রাস্তা আজান দিয়ে দেয়। তো গাড়িতে আজান দিয়ে দিছে, পরে ভাইয়াটাও রোজা ছিল, তো ওনাকে আমি খেজুর সাচ্ছি, উনি খাইছে, পানি দিছি, উনি খাইছে। তো মিলেমিশে ইফতার করতেছি। আমি ওনাকে চিনি না, উনি আমাকে চিনে না। আমি প্রথমে ভয়ে ভয়ে ছিলাম যে আমি সাধলে উনি খায় কি খায় না। পরে আমি বলছি যে ভাইয়া আমার কাছে খেজুর আছে, খেয়ে দেখতে পারেন। পরে কয় আচ্ছা ঠিক আছে। তো উনি প্রথমেই খেয়ে ফেলছে, কিন্তু আমার একটু ভয় ভয় লাগছিল আর কি, যে আসলে রাস্তাঘাটে গাড়ির মধ্যে তো কেউ কোনো খাবার দিলে আসলে খাওয়ার নিষেধ, তো আমি তো আর ওই ধরনের না, আর লোকটাও আমাকে বিশ্বাস করছে, এটাই আমার কাছে অনেক কিছু ভালো লাগছে আর কি, আলহামদুলিল্লাহ। তো অবশেষে আমরা মানে গাড়ির মধ্যে ইফতারটা সেরে নিলাম। তো এখন ভাইয়াকে আমি বলতেছিলাম ভাইয়া আরেকটা নেন খান। পরে গাড়িওয়ালার যে ড্রাইভার ছিল আরও লোকজন ছিল, ওনাদেরকেও সাজছি। তো ওনারা রোজা নাই, তাই বলতেছে তোমরা খাও, আমরা তো রোজা নাই, সমস্যা নাই, চলবে। তো এই তো ভাইয়াটা ওনার গন্তব্যে উনি চলে আসে, এখন উনি নেমে গেছে আর আমি একা একা খাচ্ছি। এইদিকে মেয়েকেও বলতেছিলাম যে তুমি একটা খাও, ইফতারির টাইমে খেতে হয়, কিন্তু বলতেছে না আম্মু, আমি তো অনেকগুলো ফুচকা খাইছি, এখন আর খাবো না। তারপর কিছু বেগুনি চপটপ কিনে নিছি, রাস্তায় হাঁটতেছি আর খাইতেছি। ভাবছিলাম গাড়ি দিয়ে যাবো, কিন্তু মেয়ে বলতেছিল চলো আমরা হাইটা হাইটা যাই। তো হাঁটতেছি আর খাইতেছি, ভালোই লাগতেছিল। এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।